সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 24শে আগস্ট 2021 মঙ্গলবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একেবারে সীমান্তবর্তী একটি হাট, এটি হচ্ছে কালিয়াগঞ্জ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার বসে হাটটি। তো হাটের পরিধি কিন্তু একেবারে ছোট, এই যে দেখে সব মিলিয়ে বলা যায় 100 থেকে 150 গরু হয়তো বা উঠে এখানে। এই যে দেখেন পরিস্থিতি এতটুকুই কিন্তু শেষ। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো এই যে যে গরুগুলো বর্তমানে চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, যেগুলো 25 থেকে 35 হাজার মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তো চলে আসলাম আপনাদের কালিয়াগঞ্জ হাটে। এই যে এটা কি দেশি ষাঁড়? কত দাম চাইলেন ওই ষাঁড়টার? কত চাইলেন? 36। কত পর্যন্ত দাম বলে এখন পর্যন্ত?
32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দিবেন। এই যে এটা সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন? এটা এই যে পেট্টেবড়াটা 32 চাওয়া।
দাম 32 চাওয়া।
এটা এখন পর্যন্ত কত দাম বলছে? এখন পর্যন্ত কত বলছে এটা চাচা? 30 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আর 30,000 হলে এটা বিক্রি। আর এই যে এটা একটু বড়, এটা 31 চাওয়া, এটা কত হলে বিক্রি করবেন?
31 হলে দিয়ে দেবো।
লাস্ট 33 চাওয়া, 31 হলে বিক্রি করবেন। সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 31। আর এটা এটা এটা
এটা 28 হলে দিয়ে দেবো।
এটা লাস্ট 28, দেখাই আপনাদের, সর্বশেষ 28। এগুলো এক একটা বয়স কতদিনের মতো হতে পারে আইডিয়া? 6 মাসের মতো। হ্যাঁ, বেশি হবে, এক বছর পার হবে এগুলো।
বেশি হবে না গো, এক বছর পাবো না, এক দুধ খাওয়া বাচ্চা
এক বছর হবে না? এক বছর পার হবে। চোখে আইডিয়া করছেন কম করে কেন? আচ্ছা এই যে দেখাই। আর এটা এটা এটা
এটার দাম চাওয়া 32, দাম
চাওয়া 32, বিক্রির দাম 31। 32,000 চাওয়া, লাস্ট 31,000 হলে এটা বিক্রি হবে।
কালেন হাট গরু বিক্রি হয় না, দেখে দিবেন গরু বিক্রি হয় না কেলে গেছে।
আর এই দুটা কি ভাই? দুইটা বকনা?
হ্যাঁ বকনা হইলে
বকনা। আচ্ছা বেটি গরু। আড়িয়াটা কত টাকা দাম চাইলেন? এ বকনাটা কত বলে ক্রেতা, কত বলে?
25,000, 23,000, 22,000।
23, 22। কত হলে বিক্রি করা যাবে?
এটা 24 হলে বেশি, 24।
24,000 হলে। এই যে এপাশে একটা বিক্রিত গরু দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কি কিনে নিলেন? আচ্ছা আমরা একটু দেখবো এটা। আচ্ছা এটা কত টাকায় নিলেন আরিয়াটা? 26,500। বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে বিরলে।
বিরল। এটা কি পালবেনের জন্য নিলেন? পালবেনের জন্য। তা আপনাকে সব মিলিয়ে যে কয়টা নিছেন? একটাই।
একটাই নিছি।
আপনার দামটা কেমন মনে হলো?
দাম মোটামুটি গরুর বাজার ভালোই আছে,
ভালোই, মানে আপনি দামটা নিয়ে সন্তুষ্ট? সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কতদিন রাখবেন?
মনে করেন যে
হ্যাঁ, ঈদ পর্যন্ত, তারপরে এটা কুরবানিতে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। কি আশা করছেন যে কুরবানিতে কত টাকা বিক্রি হতে পারে?
65 70।
70-এর মতো একটা আইডিয়া, মানে কম বেশি তো হবেই, জাস্ট একটা আইডিয়া। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখায় 26,000 নিলেন না? 26,500। এই যে আমরা একটু চলে যাব সামনের দিকে। কৃষি ও খামার, কৃষি ও খামার ইউটিউব দেখি এ পাশে।
কৃষি ও খামার।
ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনারা যে গোটা দিনাজপুরটা রাজত্ব করছেন, আমরা যেই হাটে যাই সেই হাটে আপনাদের দেখতে পাই।
জি,
তো এই যে কালিয়াগঞ্জ হাট তো ছোট, তো এই হাটে কি আপনারা কি কিনেন নাকি বিক্রি করেন?
দুটাই কিনে বেচি,
দুইটাই। কিনতে মজা না বিক্রি করতে মজা এখানে?
দুটাই হয়।
দুইটাই হয়। আচ্ছা, মানে A to Z allrounder. হাট তো ছোট।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে কি কয়টা বিক্রি করলেন?
আজকে বেচি দুইটা, আরো তিনটে আছে।
দুইটা বিক্রি করছেন, আরো তিনটা আছে। এটা কত দাম চাইলেন?
এটা দাম চাচ্ছে 26.5,
26.5। কত বলে ক্রেতা, কত বলে?
বলছে 22 পর্যন্ত বলছে,
22 পর্যন্ত। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা?
23, 23.5।
23, 23,500 হলে বিক্রি হবে। এটা কি এখানে কিনলেন? এখানে কিনলেন। কেনা দামটা কি বলা যায়? বলাটা ঠিক না, থাক সমস্যা নাই। আমরা যে এই পাশে দেখছি একটা। ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনি একটা গরু নিয়ে আসছেন দেখছি, সাইজ তো ভালো না, বাড়ির না ব্যবসার? বাড়ির। বিক্রি করে দিতে চাচ্ছেন। বকনা নাকি?
এটা দাম চাচ্ছে 19,000।
উনি চাইলেন বকনা না আরিয়া? আরিয়া 19 চাইলেন। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো?
16, 16.5।
16, 16.5। আপনার চিন্তা ভাবনা কত ছিল, কত হলে বিক্রি করবেন?
18, 17.5 হলে দিয়ে দেবো।
18 বা 17.5, লাস্ট 17.5। এই যে এটি 18 বা 17.5। এই পাশে একটা দেখছি ভাই, এটা কি হালকা পাতলা শাহিওয়াল? মানে কিছুটা শাহিওয়ালের আছে আর কি। কেমন দাম চাইলেন? 36.5। কত বলে ক্রেতা, কত বলে? 31, 32 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? 35। এই যেটা দেখেন, সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি, এটা কেমন চাইলেন? 30,000 চাচ্ছিলেন, বলতেছে কত? 23, 24। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দিবেন? 25,000 পার হইতে হবে। 25,000 পার হইতে হবে। আর এই লাট সাহেবকে বসে আছে। আচ্ছা আচ্ছা, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির না ব্যবসা চাচা? ব্যবসা। কেমন চলছে ব্যবসা বিজনেস আপনার? ভালো চলছে। কোন কোন হাটে যান? আমবাড়ি টামবাড়ি সব যান? আচ্ছা আচ্ছা, এই হাটে কিনেন না বিক্রি করেন? কিনেন বিক্রি করেন। এগুলোকে এই হাটেই কিনলেন, আবার এখানেই বিক্রি করবেন? তো বলছিল কে দাম, মানে লাভ কত টাকার মতো লাভ বললো?
জোড়াটা 65। আচ্ছা একটু দেখে, জোড়াটা 65,000 পর্যন্ত বললো জোড়াটা। তো আপনার চিন্তা ভাবনা কত ছিল? 65 পার হলে। 65 হলে কত টাকা লাভ থাকবে চাচা?
2000 হবে, 2000।
2000? 2000ও দিবেন না? আচ্ছা আচ্ছা, মানে ইয়ে খরচ বেশি, এর জন্য লাভ করতে হবে বেশি। আচ্ছা একটু দেখাই। তার মানে 65,000 একটু পার হলে দিয়ে দিবেন। 65,000 পার হলে এই যে জোড়াটা বিক্রি হবে। আর এই যে এটা বেশ লাল কালার, মানে একদম কোয়ালিটি সম্পন্ন, চাহিদা সম্পন্ন। এটা কত চাইলেন? 37। বলে কত ক্রেতা, কত বলে? 33। এই যে 33 পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? 35-এ আসতে হবে, এর নিচে কোনো সুযোগ নাই। 35,000 হলে এই দুটো বিক্রি হবে। এইটা সরি, একটাই বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে। ভাই এগুলো গরুকে কিনে নিলেন?
না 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 না, বিক্রি হবে, বিক্রি হবে।
ও বিক্রি বিক্রি।
আরে ভাই একদিনও টিভি দেখায় না, আর কোথায়
হ্যাঁ, একদিনও টিভি দেখে না। টিভিতে খুব নিজেকে দেখার ইচ্ছা নাকি ভাইয়ের? আচ্ছা দেখাবে একদিন, সমস্যা নাই। এটা কত টাকা চাইলেন দাম?
এটা এটা চাইলাম 32, আর এটা চাইলাম 30।
হ্যাঁ 32, 32 30। একটু দেখি আমরা।
হ্যাঁ
32 30, এই যে এটাও দেখি। 32 30 চাইলেন।
হ্যাঁ, এগিনা কত 24, আর ওইনা কত 26।
কত বলে ক্রেতা, কত বলে? এখানে কত হচ্ছে 24, আর এখানে কত হচ্ছে 26।
হ্যাঁ, ওইটা ওইটা 26 কত?
26 কত হচ্ছে, এখন 26 দেওয়া যাবে না।
হ্যাঁ, না
সর্বশেষ কত আসতে হবে দুইটাই?
হ্যালো,
ভাই ফোনে ব্যস্ত। আমরা দেখি যে এ পাশে মানে কত হলে দেওয়া যাবে?
এটা 28।
ওটা 28 লাস্ট।
হ্যাঁ,
আর এটা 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 এটা
এটা 25 হলে দেওয়া যাবে।
25 হলে দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ, আমরা আশা করি আপনার বিক্রি হয়ে যাক। এই যে এ পাশে কালাটা কত চাইলেন চাচা দাম? কত? 32। যে বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা কেমন দাম বলে চাচা? দাম কত বলে এখন পর্যন্ত? 30 আছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন? কত? 30 বলছে। বিক্রি করবেন কত টাকা হলে? 32। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া তো বাড়ির না? আচ্ছা এই যে বাড়ির ব্যবসা কি মানে দাম দর কি বলছে কেউ মনে মতো?
বাড়ির গরু, বাড়ির গরু।
চাচা তো নিতে চাইলেন, কেমন দাম বললেন? কম করে বললেন নাকি?
দাম চাইছি 33, 31 হলে দিব, না হলে ঘুরে নিয়ে যাবো।
ও আপনারই?
হ্যাঁ, না হলে ঘুরে নিয়ে যাবো।
ও 31 হলে বিক্রি করবেন, নাহলে ঘুরায় নিয়ে যাবেন। চিন্তা ভাবনা কি যে আসলে ঘুরায় নিয়ে যেতে হবে নাকি বিক্রি হয়ে যাবে?
দাম বিক্রি হইতে পারে, যদি হয় তাহলে ইনশাল্লাহ ছাড়ি দিয়ে চলে যাবো।
ইনশাল্লাহ একদম জয়ী হয়ে যাবেন বিক্রি হলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আমরা দোয়া করি আপনার বিক্রি হয়ে যাক। এটা এই যে লাস্ট 31 আসবে না? সর্বশেষ 31,000 হলে এটা বিক্রি হবে।
আমরা যে এপাশে দেখছি দুইটা। ভাই ভালো আছেন? কেমন চাইলেন জোড়াটার দাম? 62,000। এই যে এটি এবং এটি। কত বলে, কত ক্রেতা বলে? 50-51 বলে এই জোড়াটি। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 53-54 যেতে হবে। সর্বশেষ 53-54 হাজার হলে বিক্রি হবে জোড়াটি। আমরা একটু দেখি। ভাই কত বললেন? 27।
হ্যাঁ।
কত ভাইয়া, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে?
32।
32 যেতে হবে। 27 এবং 32-এর মধ্যে সীমাবদ্ধ আছে।